Hello friends, welcome to my new vlog. পোকা আছে, ওটার পিছনে পোকা আছে, হ্যাঁ লেগে আছে কিন্তু। কৃশ, ও কৃশ, কি বলছো বাবাকে? বাবা কি বলছে দেখো, কথা বলো। এই যে কি আনতে বলেছো বাবাকে? তাকাও আমার দিকে। এই যে কৃশ, বাবা কি বলছে?
দুই
বাবা কি
দুই দুই দুই
দই খাচ্ছে, দই। ওই আকাশ ঘিরে মেঘ করেছে এটা বলবে। ঠাকুরকে নমো করো,
নমো নমো
বসে করো, বসে করো, আর একটু এগিয়ে।
নমো।
হচ্ছে ওয়্যার হাউস ক্যাফে, তো দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু আমরা
বাইক চালার কোনো অসুবিধা নেই। না, কলকাতা ঘুরে এলো। কলকাতা আমাদের কেউ কিছু বলবে না।
তো খাওয়া দাওয়ার পর একটু তো আইসক্রিম না হলে। বাহ বাহ বাহ, বলো জয় জগন্নাথ বলো।
চলো চলো চলো।
চলো চলো চলো, তুমি ছবি তুলে নাও।
এই যে এবার দাঁড়াও, এবার দাঁড়াও, দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও, যা।
গড় গড় করে চলছে রথ। তার পাঁপড় ভাজা হবে না, সেটা তো হতে পারে না।
সো হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো সবাই?
তো আজকে অনেকদিন বাদে আবার এলাম। তো যেহেতু ছুটির দিন ছাড়া আমার পক্ষে সম্ভব হয় না মানে ফুল ডে ভ্লগ করা, তো সেই জন্য আজকে আবার একটা ছুটির দিন। আর আজকে খুব একটা স্পেশাল ডে আর একটা খুব ভালো দিনও। তো সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। আজকে প্রভু জগন্নাথকে প্রণাম দিয়ে শুরু হলো দিনটা, সাথে বলরাম সুভদ্রাকেও প্রণাম জানাই।
আজকে যেহেতু রথ, তো কৃশ রথ টানবে, আমরাও ছোটোবেলায় টেনেছি, এটাই খুব স্বাভাবিক। তো কালকে অফিস থেকে ফিরে হাজব্যান্ডের নাইট ডিউটি ছিল, তো সেই জন্য কৃষকে ঘুম পাড়িয়ে আমি সারা রাত মোটামুটি জেগে এই রথটা তৈরি বানিয়েছি, সাজিয়েছি আর কি, তো যাতে কৃশ আজকে রথটা টানাতে পারে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন হয়েছে।
আজকে একটা খুব স্পেশাল ডে, সেটা হচ্ছে আজকের দিনে আমাদের রেজিস্ট্রি হয়েছিল, তো ছটা বছর কমপ্লিট করে ফেললাম। আজকে একটা ভালো দিনে এই দিনটা পড়েছে, তো সেই জন্য খুব ভালো লাগছে। তো একটা বৃষ্টি ভেজা সকাল আবার শুরু হলো।
আর আজকে কিছু প্ল্যান আছে, আজকে সেটাও তোমাদের সাথে ভ্লগেই শেয়ার করব কিভাবে দিনটা পুরোটা কাটে।
রথ আছে, তো সেই জন্য আজকে অফিস থেকে ছুটি নিয়েছি, একটু ছেলের সাথে টাইম কাটাবো। আর যেহেতু বললাম আজকে একটা স্পেশাল ডে, তাই ইচ্ছা আছে দুজনে মিলেও একটু একান্তে টাইম কাটাবো। তো সেই জন্যে মানে আজকে সকাল থেকে মনটা খুব ভালো। আর আজকে কোনো ব্রেকফাস্টের ঝামেলা রাখিনি। হাজব্যান্ডের কালকে নাইট ছিল, তো ও যখন আসবে আজকে সকালবেলা, এখনও আসেনি, তো যখন সকালবেলা আসবে বলেছি যে অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছে একটু কচুরি তরকারি খাবো, জিলিপি, আর আজকে রথ আছে, একটু জিলিপি পাঁপড় ভাজা এসব না খেলে তো নয়। আর এত বৃষ্টি লাগিয়েছে কদিন ধরে যে কোথাও যদি মেলাও বসে, এই কাদা প্যাচ প্যাচে মেলাতে যাওয়ারও ইচ্ছা হচ্ছে না। তো সেই জন্য বলেছি যে অ্যাটলিস্ট জিলিপি নিয়ে এসো, আর সন্ধেবেলা শাশুড়ি মা পাঁপড় ভাজবে, সেই পাঁপড়ও খাওয়া হবে। তো আজকের দিনটা তো ভালো ভালো, ঠাকুরকে ডাকছি যেন দিনটা সুন্দর কেটে যায়। কালকে অনেক রাত অবধি ছেলের রথ সাজিয়েছি, রথ গুছিয়েছি, সেটাও একটা খুব সুন্দর তোমাদের জিনিস দেখাবো। কিছুদিন আগেই তোমাদের বলেছিলাম যে আমার বারান্দায় একটা বুলবুলি পাখির বাসা করেছে, তো সেটার একটা তোমাদের দেখাবো। ওটা আসলে বুলবুলি পাখির বাসা নয়, ওটা টুনটুনি পাখির বাসা। তো মানে এত সুন্দর কাজ, তো সেটাই তোমাদের দেখাবো। চলো তোমাদেরকে এত সুন্দর করে বানিয়েছে পাখিটা, মানে ওর মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর করে কি করে বুনেছে, আর এমন ভাবে বাসাটা বেঁধেছে যে মানে ওটা যদি তোমাকে মানে কি বলবো টেনে ছিঁড়ে ভাঙতে হবে, নইলে যদি ঝড় বৃষ্টি যাই হোক না কেন মানে ওর বাসা কিন্তু ভাঙবে না। তো এত নিখুঁত মানে প্রকৃতির সৃষ্টি দেখলে না সত্যিই খুব ভালো লাগে। তো চলো চটপট করে কাজগুলো একটু সেরে নিই, আহ বিছানা টিছানাগুলো একটু চেঞ্জ করে নিই, পাল্টে নিতে হবে। আর একটু পরে আবার কৃশ উঠে পড়বে, তখন আবার সারাদিনটা ওর সাথে কিভাবে কাটালাম সেটা। কৃশ ঘুমাচ্ছে, তো ওর ব্রেকফাস্টটাও বানিয়ে নিই, আর কিছু টুকটাক কাজকর্মগুলো সেরে ফেলি, এরপরে আর হবে না।
দেখি কেমন করে কৃশ দাঁত মাজে।
দেখি কটা দাঁত উঠেছে, দেখি
বাবা বাবা বদল
বাবার বোতল, রাইট। দেখি তুমি কটা কটা দাঁত উঠেছে দেখি। হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর, বাপরে কত দাঁত। দেখি তুমি দাঁত মাজো, দাঁত মাজো। কিরম করে শিখেছে মাম্মাম, এই যে এরম করে দেখো। বাহ, গুড বয়। কি খাচ্ছ এটা? আজকে কি ব্রেকফাস্টে আছে? দই চিড়ে। আর তুমি ওটা কি খাচ্ছ কৃশ? তুমি এটা কি খাচ্ছ গো? কি খাচ্ছ এটা? হ্যাঁ বলো, কি খাচ্ছ? কি খাচ্ছ? খেতেই ব্যস্ত। নাও এটা খাও। এটা কি? এটা কি আগে বলো, এটা কি?
দুধ।
দুধ? ঠিক করে বলো ওটা কি? হুম, হ্যাঁ, তুমি এতক্ষণ কি বলছিলে এটা আইসক্রিম?
দুই।
কি ভেবেছিলে এটা আইসক্রিম? এটা আইসক্রিম না, এটা দই। কি আনতে বলেছো বাবাকে?
ইবি ইবি
হ্যাঁ, জিলিপি। কটা জিলিপি খাবে তুমি? কটা জিলিপি খাবে বলো?
টু
টু জিলিপি খাবে বলেছো বাবাকে? আমাকে দেবে না জিলিপি?
রা
আমাকে দেবে না জিলিপি?
টু না
আমাকে দেবে জিলিপি? দেবে? দেবে না?
আছে
দেবে? খাও খাও। ই মা, এইসবই করছে, এই দুষ্টুমি সত্যি। দেখো বুদ্ধি দেখো, এই জন্য তোমাকে আমি হ্যান্ড ওয়াশ করিয়ে দিই, তুমি এইসব নোংরা কীর্তি করবে বলে। এখন ওর বাবা কে এসছে? এখন কে এসছে বলো?
বাবা।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো। কৃষের হচ্ছে খুব ফেভারিট খেলা, যখনই আমি আর আমার হাজবেন্ড অফিস থেকে আসবো ওইভাবে ধাপ্পা বলবে। তো যাও যাও, আজকে নতুন লুকোনোর জায়গা, লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো, তুমি লুকিয়ে পড়ো, যাও। আমি যখন বলবো আসবে, বাবাকে ধাপ্পা করবো। তুমি বৃষ্টি দেখছো কৃষ? তুমি বৃষ্টি দেখছো? কি হচ্ছে বাবা? কি হচ্ছে রে? কি হচ্ছে এটা?
বা
পা ভেজাবে? দেখো বৃষ্টিতে পা ভেজাবে, কি অবস্থা।
বিটি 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 বিটি
হ্যাঁ, কি এসছে? বৃষ্টি এসছে। ও বৃষ্টি এসছে, তুমি এনজয় করো, আমি বাবাকে ধাপ্পা করবো, দাঁড়াও। আমি খেতে বসেছি, আর কৃষ কি করছে? কৃষ খাবে এখন কচুরি তরকারি, কৃষ খাবে, মাম্মামকে খেতে দিচ্ছে না। নিজের ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরও মাম্মামের ব্রেকফাস্ট নেই।
কি ভালো খেতে।
ডাল ডাল
ঝাল, তাই ঝালটা খেও না, তুমি জিলিপি খাও। তোমার জিলিপি দিয়েছে, এটা এটা কি, এটা কি, এটা কি আগে বলো তো?
লিপি লিপি
হ্যাঁ তাহলে খেয়ে নাও। তুমি বাবাকে বলেছো জিলিপি আনতে? হ্যাঁ সকালে ফোন করেছো?
তরকারি দুটি
হ্যাঁ রুটি না, ওটা লুচি, আমাকে দাও, আমি ওটা খাই। বলো তারপর কি, তারপর তারপর কি বলো? এটা কত, এটা কত, এটা কত বলো, বলো। না না এই যে এটা কি বলো? তারপর থ্রি হয়ে গেল তো, বলো ফোর ফিঙ্গার, ফোর ফিঙ্গারটা বলো, ফোর ফিঙ্গারটা বলবে না? না ফোর ফিঙ্গার তো ক্রস। ওই আকাশ ঘিরে মেঘ করেছেটা বলবে? ধাপ্পা করো তো ওখান থেকে লুকিয়ে লুকিয়ে। কৃষ কই? এ বাবা, কৃষকে দেখতে পাচ্ছি না তো। ধাপ্পা কি এসছে? গাড়ি এসছে? কোথায়? ওখানে? কার গাড়ি? হ্যাঁ আঙ্কেলের গাড়ি। হ্যাঁ হচ্ছে না, ভাঁজ করো। বাহ, কৃষ কি সুন্দর শিখে গেছে। কৃষ কি সুন্দর সেভিংস অ্যাকাউন্ট করছে নিজের। বাহ, হচ্ছে না? এই দিকটা ঢোকাও, এই যে এই দিকটা, এই দিকটা এরকম। হ্যাঁ না না, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, দাও। সব কিছু একা একা করবে। আমি তো ওই জন্যই অর্ধেকটা ঢুকিয়ে দিলাম, এটা ঢুকছে না দেখে। দাও, নাও নাও, করো, ঢুকিয়ে দাও, দাও পুরোটা। বা আর নেই, আর নেই, আজকে হয়ে গেছে, আজকের কোটা শেষ। এ কি খাচ্ছে এটা? খাও। কি খাচ্ছে এটা? না বাবার কাছে যেতে হবে না এখন, আগে কলাটা খেয়ে নাও। ওটা বিছানায় রাখে, মিমির হাতে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিমির হাতে দিয়ে দাও, ওটা নোংরা, বিছানায় রাখে না বাবা। কেমন খেতে কলা? ওই যে ঠাম্মি এসছে দেখ।
দেখিনি আমি চটি।
ঠাম্মিকে বসতে বলো, বলো বসো ঠাম্মি।
জুতোটা পাল্টালে না। আমার বাবা রে।
ঠামি তুমি নিয়ে যাও করবে।
বলো ঠাম্মি ওই জুতোটা তোমার, বলো।
তোমার পায়ে হবে দেখি তো।
না না, এটা পরেই নি, ছোটই এনেছিল বাবু।
হ্যাঁ দেখছি তো, আমি তো এখন দেখলাম আঙুল ঢোকা।
এটা বা
হ্যাঁ এটা ওই পা না হচ্ছে না।
তুমি কি খাচ্ছ ঠাম্মিকে বলেছো কি খাচ্ছ?
কলা আর ইংরেজিতে
ইংলিশে কি বলে? এ বাবা পুরো কলাটা ঢুকিয়ে দিয়েছে।
অর্ধেক বার করো, অর্ধেক হাতে হাতে বার করো, ওই হাতে বার করে।
এই এই আস্তে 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 খাও। হ্যাঁ এই যে মালা পরাবো, দেখি জয় জগন্নাথ, দেখি এটা কে, এটা কে বলো তো, এটা কে, এটা কে বলো, কে বলো এটা কে?
মাতা মা
মালা পরাবো, দাঁড়াও, এই যে
আমি আমি বাল
এটা ছিঁড়ে গেল, যা। এই যে দেখো, এই যে কৃষ, এই যে মালা, ওরম না ওরম না, এদিকে দা, এদিকে না, এদিকে দা, এখানে দাও, তাও এটা এরকম করে, এই যে এরকম ঠাকুরকে মালা পরাতে, এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে বাবা, এই যে দেখো ঠাকুরের মালা, এই যে এই যে শোনে এরকম এরকম করে মালা পরাতে হয়, এই যে এই ঠাকুর বলো জয় জগন্নাথ।
এখানে।
হ্যাঁ এখানে রাখবো। এই যে তুমি আগে বলো প্রণাম করো, এই যে এরকম করে প্রণাম করো, বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
দরকার না দরকার না।
হুম, ওর কলা খাও।
ঠাকুর ঠাকুর
আচ্ছা হুম,
খাও।
আস্তে করে দাও, সুন্দর করে দাও। হুম, আচ্ছা এবার হচ্ছে একটু এগিয়ে আসো, নম করো ঠাকুরকে, বলো জয় জগন্নাথ।
নমো নমো
হ্যাঁ বলো জয়, বলো জয় জগন্নাথ।
রাম কিসাম
বাবা কৃষ বলো জয় জগন্নাথ, বলো, বলে খাও তুমি। ঠাকুরকে নম করো,
নমো নমো
বসে করো, বসে করো, আর একটু এগিয়ে।
নমো।
মাম্মামকে কেমন লাগছে বলো তো?
বিটু বিটু বিটু
হ্যাঁ কিরম লাগছে? হ্যাঁ ওরে বাবারে কিরম লাগছে?
বিটু বিটু।
হ্যাঁ বিউটিফুল, বিউটিফুল। বলেছিলাম যে একটা দুপুরবেলা একটা প্ল্যান আছে, একটু দুজন একান্তে সময় কাটাবো।
হ্যালো, হ্যাঁ বলছি আমরা বেরালাম। হ্যাঁ।
তো আজ আজকে মোটামুটি ছটা বছর পার করে ফেললাম একসাথে থাকার নয়, রেজিস্ট্রির ছ বছর পূর্ণ হলো একসাথে থাকার। সেই দিনটাও পরে আসবে বলবো তখন। আর এখন আমরা একটু যাচ্ছি। এই দিনটা আমরা সত্যি দুজনে একটু একান্তেই সময় কাটাই, আমরা কৃষকেও নিই না। তবে আমি কৃষের সব কিছু করে এসেছি, কৃষ এখন খেয়ে দে ওকে ঘুম পাড়িয়ে তারপরেই আমি বেরিয়েছি। এরপর কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের জানাবো, তার জন্য দেখতে হবে পুরো ভ্লগটা। চলো, ভাই উঠে গেছে, এবার ভাই তো উঠেই বলছে কৃষ কোথায়। তো কৃষকে তো আমরা আনিনি আজকে, তো ভাই বলছে কৃষ কোথায়। আজকে আকাশের অবস্থা কিন্তু খুব, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে, কোনো ঠিক ঠিকানা নেই। আজকে রথের দিন অবশ্য বৃষ্টি হবেই। আর এখানেই আমরা আজকে লাঞ্চ প্ল্যান করেছি, এখানেই কোনো একটা রেস্টুরেন্ট বা ক্যাফেতে যাব। তো আমরা চলে এসেছি সাউথ সিটি মলে। এলেই না এত ভালো লাগে, চারপাশটা এত সুন্দর লাগে। অনেকদিন বাদে এলাম, কৃষ হওয়ার পর একবার এসেছিলাম। তো চলো দেখি কোথায় যাওয়া যায়। ওয়্যার হাউস ক্যাফেতে প্ল্যান আছে, তো ওটা কিন্তু ফোর্থ ফ্লোরে।
I am so much excited. অনেকদিন বাদে এসেছি আবার একসাথে দুজনে টাইম স্পেন্ড করব। তো চলো চলে এসেছি, আমাদের অলরেডি টেবিল বুক করা ছিল, তো দেখতেই পাচ্ছ এত সুন্দর, দেখতেই পাচ্ছ লোকেশন, অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর। তো আমরা এই কর্নার টেবিলটা একটু বেছে নিয়েছি। তো আমরা এখানে বসে গেছি, একটা টেবিল বুক করাই ছিল আমাদের।
ছোট জায়ান্ট স্ক্রিন আছে ওখানে।
তো এখন হচ্ছে ভাই আর এদিকে হচ্ছে উনি, দুজনে মিলে মেনু ডিসাইড করছে, আর আমি শুধু খাবো আর এনজয় করবো, আর কিছু করবো না, আর ফটো সেশন করবো আর তোমাদের সাথে শেয়ার করব। আমার পার্ট এইটুকুই। তো চলো কি খাবারগুলো একটু অর্ডার করে নিই, খুব খিদে পেয়েছে। তো তোমাদের একটু জায়গাটা ঘুরিয়ে দেখাই একবার, দেখে নাও কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা। আমার পছন্দের জিনিসটা কিন্তু চলে এসেছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই ককটেলটার নাম হচ্ছে হারিকেন, আর এটা কিন্তু দেখতে হেভি হয়েছে। আমার একটু এরকম অরেঞ্জ কালারের জিনিসের ওপরে খুব ভালোবাসা, তো আমি এই জন্য এটাই সিলেক্ট করেছি। আমাদের কিন্তু চলে এসেছে
না, এখান থেকে এখানে স্টার্ট।
বিয়ারেরটা সব ব্র্যান্ডটা
খাবার, কিন্তু খুব টেস্টি।
ওটা কি দিচ্ছে গো? অক্টোপাস দেখো তো, ঝুলছে ওরকম।
কুইক খাবে। এটা কি আইটেমটা? এটা কি আইটেম?
আম কাসুন্দি,
না, আম কই কাসন্দি বলছি।
ওই তো মাখাটা। সো এটা হচ্ছে আমাদের আরেকটা আইটেম, এটা হচ্ছে পাহাড়ি চিকেন টিক্কা, আর আগেরটা ছিল আম কাসুন্দি টিক্কা। আমি একটু মিস্টেক করে গেছি, আগেরটা বলেছিলাম চিকেন টিক্কা, বাট না, ওটা হচ্ছে আম কাসুন্দি টিক্কা। আর তো এখানে তো আমরা খুব এনজয় করছি। আর স্টার্টারগুলো খাওয়ার পর আমরা হচ্ছে পিৎজা অর্ডার করেছিলাম। তো সবসময় তো ডমিনোজ বা পিৎজা হাটের পিৎজা খাই, তো এটা একটু নতুন ধরনের পিৎজা ভাবলাম ট্রাই করি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
আর থার্টি নিতে পারো, হুম, আর একটু থার্টি নিতে পারো।
এটা হচ্ছে chicken pizza, peri peri chicken with sausage.
আমার মান্থলি কোটা শেষ। বাইক চালাও, কোনো অসুবিধা নেই। না, কলকাতা ঘুরে কলকাতা বলবে না।
ভালো খেতে পিৎজাটা। তো খাওয়া দাওয়ার পর একটু তো আইসক্রিম না হলে হয় না, তো নিয়ে নিয়েছি একটা চকলেট আলমন্ড প্রালাইন আর একটা হচ্ছে ব্লুবেরি চিজ কেক। তো চলো এটা খেয়ে বলি কেমন।
দেখি বুঝলে সামনে
তো দিনটা খুব ভালোই কাটলো। সকাল থেকে অনেক কিছু করে ঠরে ফাইনালি আমরা মানে যে আজ এখন অবধি সেলিব্রেট করতে পারলাম, এটাই অনেক বড় ব্যাপার। আর এখন প্রায় বিকেল হতে চললো। কৃশ ঘুম থেকে ওঠার আগে আমরা চাই আর কি পৌঁছে যেতে, যাতে ও বুঝতে না পারে মা বাবা ঘুরতে গেছিলো। আর এবার গিয়ে একটু রেস্ট নিয়েই আবার বিকেলে বেরোতে হবে ওকে নিয়ে। তো আজকে কেমন কাটালে দিনটা বলো?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। এবার কৃষের রিয়াকশানটা দেখতে হবে। অলরেডি শুনতে পাচ্ছি ঘরের ভেতরে লাফালাফি করছে, মাম্মা পাপা সবাইকে ডাকছে। তো বেল বাজিয়েছি, দেখি ও কি করে। হ্যাঁ, দরজা খোলো কৃষ। কই?
বাবার মাকে দেখে দেখে খুশি হয়ে গেছে দেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ও আগে বলো, নম করো, বলো জয় জগন্নাথ, বলো এদিকে তাকিয়ে, জগন্নাথের দিকে তাকিয়ে নম করে বলো, নম করো। আম খেয়ে নিয়েছে ঠাকুর, এটা খাওয়া হয়ে গেছে ঠাকুরের। তুমি এবার বলো জয় জগন্নাথ, বলো। হ্যাঁ খোলো ওটা, খুলে দাও ঠাকুরকে দাও, এরম করে এরম করে বলো ঠাকুর খাও, এই বলো হ্যাঁ ঠাকুর খাও, এরম করে রাখতে হবে। দাঁড়াও মেঘটা ঢুকিয়ে দি, ঢুকিয়ে দি, ঠাকুর খাবে তো, প্লিজ খাবে পরে, আগে ঠাকুর খাবে। ঠাকুর বলো, ঠাকুর খাও, বলো বলো এরম করে, এরম এরম করে, এই যে এরম করে দেখো প্লিজ, ঠাকুর খাও, নমো নমো। হ্যাঁ ঠিক আছে। আর জগন্নাথ রে,
টানে না,
বাবু আসতে পড়ে যাবে, বাবু আসতে, যাও যাও
যাও একা একা, ওই যে গোপাল কাকু ধরবে, দেখ যা।
যাও ঘোরাও, না না ধরবে না, ঘোরো ঘোরো, যাও ঘোরাও ঘোরাও,
যাও ওদিকে যাও,
আসো
ধরবে না, বাবা আছে না, মা আছে।
আসো, দেখে গাড়ি গাড়ি দেখে দেখে, আস্তে আস্তে আসো।
আস্তে আস্তে
আস্তে আস্তে নিয়ে এসো, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, আস্তে আস্তে চলো। বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
আস্তে,
চলো চলো চলো, সোজা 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 চলো,
চলো চলো নিয়ে যাও, ঘোরাও ঘোরাও,
সোজা সোজা চলো, সোজা চলো, সোজা চলো।
না চলে যাও।
আসো,
রথ নেমে যাচ্ছে, রথ পড়ে যাচ্ছে। আস্তে রে, জগন্নাথ বেরিয়ে পালিয়ে যাবে।
আস্তে আস্তে
আর একটু রেস্ট দাও, ঘুম মতো দাও, এতবার ফেলে দিয়েছো ধাক্কা মেরে মেরে আর
আসো, আস্তে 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 আস্তে।
হয়ে গেছে তো। এ আজকে রথ আর পাঁপড় ভাজা হবে না সেটা তো হতে পারে না।
টেলিফোনে তাকে ঘটনাটা জানায়। অরিন্দম কাঞ্জিলালের কাছে আসবো, কিন্তু তার আগে দুটো একবার আপনাদের সামনে রাখবো আমার পরের প্রতিবেদন, যে প্রতিবেদন বলছে যে এই মনোজিৎ মিশ্রের প্রভাব কতটা বেশি সেই বিষয়ে এই অভিযোগপত্রে এবং প্রত্যক্ষদর্শীরা কি কি বলছে।
আর কৃষকে তো, কৃষের দিদানও রথ, দেখি কোনটা নেবে তুমি? দেখি মামাকে চাটা দিয়ে দি, মামার চাটা দিয়ে দি। কৃষের ঠাম্মিও পাঁপড় দিয়েছে, কৃষের দিদান পাঁপড় পাঠিয়ে দিয়েছে।
পরের প্রতিবেদন।
আজ তো কৃষেরই পাঁপড় খাওয়ার দিন।
পিওরলি টেম্পোরারি, যে ওকেও পিওরলি টেম্পোরারি হিসেবে কিছুদিনের জন্য রাখা।
ভালো পাঁপড়, ভালো। কেমন খেতে পাঁপড়? তুমি কি খাচ্ছ এটা? কি খাচ্ছ? খেতে ব্যস্ত। কি খাচ্ছ? আস্তে, কি খাচ্ছ বলো?
উঠছে চলবে।
কি খাচ্ছ বলো?
তুমি এটা কি খাচ্ছ? এই যে তাকাও, এটা কি?
যা ভেঙে গেল।
আচ্ছা তুমি কি আজকে ঘুমোবে না? আচ্ছা মামার সঙ্গে দুষ্টুমি করবে সারাক্ষণ? কে এসছে তোমার বাড়িতে? কে এসছে?
মামা
হ্যাঁ তাই, তুমি মামাকে কতটা ভালোবাসো? এ ভালোবাসো না?
মামা না
আচ্ছা মামাকে একটা কবিতা শুনিয়ে দাও তাহলে।
Johnny Johnny
Johnny জনিটা শোনাও।
Johnny Johnny eh papa tukano papa Kenny die no papa
No papa, open your mouth. হ্যাঁ, ওটা কি লাগা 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 কি করলি?
আচ্ছা আর আরেকটা বলে দাও, ওয়ান ফিঙ্গার ওয়ান ফিঙ্গারটা।
Bam, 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 tap, tap, tap.
Two finger, two finger,
Ben, ben,
না না,
cut cut cut.
Two finger two finger কি বলো?
cut, cut, cut.
তারপর
Kim, cut, finger, ben, ben, ben. Four, finger, four, tap.
Cross বলো।
Cut, five finger, five finger, tap, tap, tap.
বা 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 বা, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। আচ্ছা মামাকে গুড নাইট বলে দাও। মামাকে গুড নাইট বলো।
Johnny, Johnny.
মামাকে একটা হামি দিয়ে দাও তাহলে, হাম দিয়ে দাও, যাও। ওরকম। আজকের দিনটা ভালোই কাটলো, অনেক রাত হয়েছে। চলো সবাইকে টাটা, গুড নাইট।